আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমরা দেখাবো রিক্সা, মিনি বোরাক, মিনি এস পাওয়ার, মিনি বোরাক বাউসিট, ইজিবাইক, সুপার বোরাক, এস পাওয়ার। সম্মানিত দর্শক দেখুন, এই যে গাড়ি আর আলহামদুলিল্লাহ গাড়ি, এখান থেকে সামনে থেকে দেখেন শোরুমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। যে যে গাড়ি নিতে চান, কি নিবেন? সুপার বোরাক নিবেন, সুপার বোরাক, ডয়েডো নিবেন, ইজিবাইক ডয়েডো, সান্ডি, যে গাড়ি চান ওইটাই আছে। তারপরে এই বাউ সিটের মিশুক, চার ব্যাটারি নয় সিট, তারপরে মিনি বোরাক, মিশুক, ডয়েডো মিশুক, সান্ডি মিশুক, সান্ডি বাউসিট, সান্ডি বাউসিটের হচ্ছে মোটা চাকা। তারপর হচ্ছে মডার্ন টাচের রিক্সা, এই যে মডার্ন টাচের রিক্সা, এই রিক্সাটা নিতে পারবেন একদম কম দাম, মাত্র আটানব্বই হাজার টাকা। হাফ সাত রিক্সা মাত্র এক লক্ষ টাকা। সম্মানিত দর্শক দেখেন, আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক, এই দেখেন সান্ডি লেখা, এই যে মনোগ্রাম, এই সান্ডি টোটাল মনোগ্রাম এখানে। আর এটা হচ্ছে ওয়াইপার, ওয়াইপারটা কি জন্য? গ্লাসের মধ্যে যদি কুয়াশা, ময়লা, পানি পড়ে, এটাকে মুছে ক্লিন করে দিবে, ড্রাইভার সহজেই দেখতে পারবে। সামনে আছে বাম্পার, বাম্পারটা কি জন্য? গাড়ির প্রোটেক্টের জন্য, যদি গাড়ি কোথাও বাড়ি খায় সমস্যা যাতে না হয়, গ্লাস যাতে না ভাঙে। সময় দর্শক এই দেখেন, এই সকেট জাম্পারটা হচ্ছে অরিজিনাল সকেট জাম্পার, এই যে মনোগ্রাম, চাকা হচ্ছে বাংলা, বাংলা চাকাটা সবচেয়ে ভালো, এই জন্য যে বাংলাদেশের রাস্তার অনুপাতে বাংলাদেশের চাকাটাই সবচেয়ে ভালো লাস্টিং করে, চায়না চাকাগুলো লাস্টিং করে না। সামনে দুইটা টুল বক্স আছে ড্রাইভারদের জন্য, যাতে মোবাইল, প্রয়োজনীয় টাকা পয়সা সব রাখতে পারে। ডিজিটাল মিটার, কত কিলো গেল, কত কিলো এই পর্যন্ত চলছে, টোটালি রেকর্ডটা আপনি এটার মধ্যে পাবেন। এটা হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ, তিনটা স্টেপে পিক আপটা নিবে, অর্থাৎ স্পিডটা কন্ট্রোল করবে তিনটা স্টেপে। এটা হচ্ছে ভিতরে লুকিং গ্লাস, তারপরে এখানে হাতল আছে, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। সিটটা দেখেন, এই যে সিট, হেভি সিট, সুন্দর সিট। তারপরে এই যে এখানে দেখেন হাতের ব্রেক, পায়ের ব্রেক, হাতের ব্রেক, এখানে পাপোশ আছে, পাতানি আছে, দুই সাইডে দুইটা এই যে হাতল। তারপরে এই যে পিছনের সিট দেখেন, এই যে এটা সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, পিছনে বাম্পার আছে। পিছনের সিটটা দেখে এই যে এক্সট্রা চাকা, এক্সট্রা চাকার কভারটা দেখেন, এই যে কভার করে লাগানো আছে। যে এই গাড়িটা হচ্ছে সবুজ কালারের গাড়ি, এই গাড়িটা চব্বিশ কেজি ওজনের মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দেওয়া। সম্মানিত দর্শক, মিশুকের বড় ব্যাটারির জায়গায় কিন্তু ইজিবাইক ব্যাটারি না দিয়ে মিশুকের বড় ব্যাটারি, আমরা সরাসরি বলে দিলাম চব্বিশ কেজি, এটা আমাদের সাড়ে বাইশ কেজি হয়, তেইশ কেজি হয়, আমরা সেগুলোর কথা বলি নাই আপনাদেরকে, সরাসরি বললাম চব্বিশ কেজি ওজনেরটা দিয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দেওয়া। আর যদি কেউ ইজি বাইকের উনত্রিশ কেজি প্লাস ওজনের ব্যাটারি নেন, আমরা বড় ব্যাটারি বলবো না, আমরা বলবো উনত্রিশ কেজি ওজনের প্লাস ওই ব্যাটারিতে নেন, তাহলে এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাবো মিনু বোরাকের বাউসিট। বাউসিটটা কি? বাউসিট হচ্ছে এই দেখেন, পিছনে একটা ডাবল সিট আছে, পিছনে একটা ডাবল সিট, এই ডাবল সিটের দুই পাশে কিন্তু দুইটা হাতল আছে, যাতে একজন প্যাসেঞ্জার সাইডে না পড়ে। সামনে ড্রাইভারের পাশেও দুইটা হাতল আছে, যাতে প্যাসেঞ্জার সাইড দিয়ে না পড়ে।
সম্মানিত দর্শক, এটাতে ছয়জন বসেন, নয়জন বসেন, যাই বলেন, বা আটজন বসেন, সাতজন বসেন, বসতে পারবেন, কারণ সিটে বেশি আছে। এই গাড়িটার মধ্যেও দেখেন সামনে দুটো টুল বক্স আছে, ডিজিটাল মিটার আছে, থ্রি গিয়ারের পিক আপ আছে, ফ্যান আছে, ওয়াইপার আছে, লুকিং গ্লাস আছে, হাতল আছে, এ টু জেড গাড়ির মধ্যে আছে। এই দেখেন সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। এই গাড়ির মোটরটা হলো বারোশো ওয়াটের মোটর। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন। কিভাবে নেবেন? কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে। হ্যাঁ, আমরা যেহেতু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সেজন্য কুরিয়ার বিলটা অথবা ভাড়াটা আপনাকে দিতে হবে। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, বাংলা গাড়ি ভাইবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা বাংলা গাড়ি না, এটা চায়না গাড়ি। আর চায়না গাড়ি আর বাংলা গাড়ির মধ্যে পার্থক্যটা কি, সরজমিনে আসলে মালামাল দেখলেই বুঝতে পারবেন। যেমন এই যে একটা বাংলা গাড়ি আছে, এই গাড়িটা দেখেন, এই যে এটার মিটার মাত্র চারশো টাকার মিটার, তিনশো আশি টাকার মিটার। আর ওখানে যেটা মিটার দেখেন অরিজিনাল মিটার, এই মিটারটা দেখাও, এটা হচ্ছে বাংলা গাড়ির মিটার, এই মিটারটা দেখাও অরিজিনাল চায়না। এই দুইটা মিটারের মধ্যে পার্থক্য হচ্ছে বারোশো টাকার মতন ডিফারেন্স বেশি, এটার দাম বেশি। যাই হোক, এই মিটার লোকালে কিনতেও পাবেন না। আমরা এই যে মিশুক গাড়িটা, এই মিশুক গাড়িটা হচ্ছে বাংলাদেশে উৎপাদিত, এই গাড়িটাও ভালো, কারণ দাম কম, ওই হিসাবে অনেকই ভালো। এই গাড়িটা জাপানি প্রযুক্তিতে তৈরি, বাংলাদেশি উৎপাদিত এবং নারায়ণগঞ্জের মধ্যেই তৈরি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা মিশুকের চব্বিশ কেজি ওজনের ব্যাটারি দিয়ে। আবার যদি কেউ বাইশ কেজি ওজনের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে একটু কমবে, কিন্তু বাইশ কেজি ওজনের ব্যাটারি বললে আমরা আইনা দেবো, আমাদের হাতে আমরা ওগুলো রাখি না। এইবার দেখাবো সম্মানিত দর্শক আপনাদেরকে ডয়েডু বোরাক। ডয়েডু বোরাক এটা সারা অরিজিনাল গাড়ি। এই দেখেন, এই যে ডয়েডু, তারপরে এই যে দেখেন এখানে ডয়েডু লেখা আছে, সকেট জাম্পারে দেখেন এই যে ডয়েডু মনোগ্রাম ইয়ান্ডি লেখা আছে। এই গাড়িটা নীল কালারের গাড়ি, এই যে স্টিকারটা দেখেন ডয়েডু, তারপরে এই যে এখানে ডয়েডু লেখা আছে। এই গাড়িতে পাচ্ছেন এই যে হাতের ব্রেক, পায়ের ব্রেক, পাপুস, এই সিটটা দেখেন অ্যাম্বোস করা সিট, এই সিটটা কাছে থেকে দেখো, এই সিটটা অ্যাম্বোস করা সিট, এই দেখেন এই যে অ্যাম্বোস করা, হাতের মধ্যে দেখেন এই যে অ্যাম্বোস করা সিট, এই যে ডয়েডু লেখা। এই গাড়িতে সামনের দিকে দেখেন ফ্যান আছে, ওয়াইপার আছে, সাউন্ড সিস্টেম আছে। এটা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই যে কন্ট্রোলার হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই গাড়িটা আমরা দাম নিচ্ছি দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকা সীমিত সময়ের জন্য। সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারবেন সান্ডি ইজিবাইক বোরাক। এই সান্ডি গাড়িটাও এটা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে এই গাড়ির কালারটা হচ্ছে সবুজ কালার। এটা তো নয় জন বসতে পারবেন, পাঁচ ব্যাটারির। এই গাড়িতে আমরা দেখেন এই যে সামনের দিকে এই যে সান্ডি লেখা, এই যে সান্ডি, তারপরে এই যে এখানে দেখেন এই যে সান্ডি মনোগ্রাম, এই সামনের বাম্পার, এই স্টিকারটা দেখেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ তিরিশ। এবার দেখাবো এস পাওয়ার ইজি বাইক। এটাও ইজি বাইক, পাঁচ ব্যাটারি, নয় সিট। এটা তো দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এক হাজার ওয়াটের। ঘুরেও না। সম্মানিত দর্শক, এটা হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ, হাতের ব্রেক, পায়ের ব্রেক, লুকিং গ্লাস। সামনের দিকে দেখেন এটা চারশো বারো চাকা, এই যে চারশো বারো চাকা, চারশো বারো চাকা দিয়ে এই যে চারশো বারো চাকা, মোটা চাকা চারশো বারো, কারণ এগুলো যেহেতু হেভি গাড়ি, হেভি ওজনের, এটা হচ্ছে ডয়ডো গাড়ি। এই যে ডয়ডো, ডয়ডো মনোগ্রাম লেখা আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। লাল কালার, নীল কালার দুইটা গাড়ি আমাদের থেকে এই মুহূর্তে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন হাতল। এবার দেখাবো একটি খুবই শক্তিশালী গাড়ি, শক্তি শক্তিশালী গাড়ি, আনকমন গাড়ি, কমন গাড়ি না, অনেকেই দেখছেন অনেকে দেখেন নাই। এই দেখেন, এটার মোটর হচ্ছে দেড় হাজার ওয়ার্ডের মোটর এবং দেড় হাজার ওয়ার্ডের কন্ট্রোল। মোটর দেখেন কত হেভি মোটর, সিটগুলো দেখেন একবারে ডিলাক্স সিট, খুবই উন্নত লাক্সারি সিট। সাউন্ড সিস্টেম দেখেন, এই যে সাউন্ড সিস্টেম, এই যে তারপরে এখানে লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, ওয়াইভার আছে, সামনের এই যে ডিজিটাল থ্রি গিয়ারের পিক আপ, দুই সাইডে দুটো টুল বক্স আছে, হাতের ব্রেক, পায়ের ব্রেক, সামনের সিট। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার। এটা পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে হিলটেক্স, খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চলে শক্তিশালী, যেখানে রাস্তাঘাট একটু অনুন্নত, ভাঙ্গাচুরা আছে, তাই না এই গাড়ি চলে যাবে একবারে প্রাইভেট কারের মতন দৌড়ে উঠবো, মোটর সাইকেলের মতো দৌড়ে উঠবো, উঠবে। তো যাই হোক, এই গাড়িটা আমার থেকে নিতে পারেন দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর সম্মানিত দর্শক, আমি এবার দেখাবো আপনাদেরকে ডয়ডো মিশুক। এই যে ডয়ডো মিশুক, ডয়ডো মিশুক, এই গাড়িটা তো আপনি সিমিলার ফ্যাসিলিটিস পাচ্ছেন। দেখেন সিটটা, তারপরে এই দেখেন ইয়ান্ডি লেখা এটা, তারপরে এই যে পিছনে দেখেন সিট দেখেন, সাউন্ড সিস্টেম দেখেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন চব্বিশ কেজি ওজনের মিশুকের ব্যাটারি দিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আমি দেখো সান্ডি মিশুক, সান্ডি মিশুক এই গাড়িটা দেখেন, এই সান্ডি মিশুক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন। সম্মানিত দর্শক দেখেন, এই যে সাউন্ড সিস্টেম, তারপরে রুম লাইট, সামনে ডিজিটাল মিটার। এই যে।